ফের ভেঙে পড়ল চাঙড়। জাতীয় সড়কের বাইপাস সেতুর চাঙড় ফের ভেঙে পড়ল। আজ সকাল থেকে স্থানীয়দের নজর পড়ে সেতুর চাঙড় ভাঙার ঘটনায়। সকালে মালদা শহরের রামনগর কাচারি এলাকায় বাইপাস সেতুর নিচে বসে মাছ বিক্রি করছিলেন কয়েকজন ব্যবসায়ী। হঠাৎ করে সেতুর চাঙড় ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে রামনগর কাচারি এলাকায়। খবর পেয়ে এনএইচআই কর্তৃপক্ষ উপস্থিত হন ঘটনাস্থলে। তারা শুরু করেন পরীক্ষা নিরীক্ষা। স্থানীয়রা জানিয়েছেন, হঠাৎ করে সেতুর চাঙড় ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সিমেন্টের চাঙড় খসে কারো মাথায় পড়লে বিপদ ঘটতে পারে।
থেকে মাছ বিক্রি করছিলাম, ব্রিজে থেকে ঘুরে পরে ওই চুরি পড়ছে এখানটা।
হ্যাঁ, তারপরে কি আস্তে আস্তে বাড়ছে ওটা?
বাড়ছে, কমছে না, বাড়ছে।
ওর দিয়ে গাড়ি গেলেই গাড়ি গাড়ি গেলেই কি ওরকম হচ্ছে?
হ্যাঁ, গাড়ি গেলে ওরকম হচ্ছে, আর ব্রিজে মনে পড়ছে।
তো তো বিপদ হতে পারে তো কারো মাথায় পড়লে।
হ্যাঁ, হতেও পারে।
ব্যস্তবহুল এই রাস্তা দিয়ে সারা দিন ধরে বহু যানবাহন চলাফেরা করে। সেতুর নিচে বসে একটি ছোট্ট বাজার। যদিও এই বিষয়ে এনএইচআই কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেননি। এই নিয়ে দ্বিতীয়বার বাইপাসের চাঙড় ভাঙার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
এই ব্রিজে যারা কাজ করেছে তারা এখানে দেখছিল, আমি গিয়ে দেখলাম যে ওখানে ঝুলে পড়ছে। আর মাথায় পড়লে ওটা তো বিপজ্জনক হয়ে যাবে, ক্ষতি হবে।
কোন এলাকায় এটা?
এটা ওই যে মাধবনগর ব্রিজটা বাইপাস।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।